বলেন এই বিল্ডিংটা বানাইতে প্রতিবেশীর কাছে একটু বইলা নিবা কেন হয় তোমার বিল্ডিং এর কারণে তার বাতাস বন্ধ হবে এক পাশের আমার কোন উন্মতের বাতাস তুমি বন্ধ করতে পারো না নবী বলতে তো কি করতে হবে তার কাছে একটু বইলা নিবা ভাই আমার তো তিনটা ছেলে তিনতলা বিল্ডিং করতে হবে আমার জায়গা নাই আপনি অনুমতি দিলে করব বলবে হ্যাঁ আপনার জায়গা আপনি করবেন সমস্যা কি ভাই নবীজি বলছে আপনার বাতাস বন্ধ যেন আমি না করি তখন উনি খুশি হবে দোয়া করবে তাহলে আল্লাহ নবী বলতেছেন প্রতিবেশীর বাতাসও বন্ধ করা যেখানে নিষেধ সেখানে রক্তের সম্পর্ক কতটা রক্ষা করতে হবে আপনার নবীজি বলেন মান আহাব্বা আইয়ুব সাতালাহু ফি রিজকি ওয়া ফি কেউ যদি চায় তার হায়াতে আর রিজিকে বরকত হোক বলেন সবাই কিসে কিসে আবার হায়াতে আর নিজেকে ফাল্লাসিল রহিমা সে যেন আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে রক্তের সম্পর্ক রক্ষা করে বোখারির বর্ণনা আল্লাহ যখন রক্তের সম্পর্কটা বানাইছে কারে বানাইছে তো এটা তো দেখা যায় না সম্পর্কটা তো দেখা যায় না তো এটা বানানোর পর কমাতির রহিম ওই রক্তের সম্পর্ক দাঁড়ায় গেছে আত্মীয়তার সম্পর্ক দাঁড়ায় আল্লাহকে বলতেছে হাদা মা কমুল আজি বিকি মিন বিকা মিন কাতি আতি রহিমিন আল্লাহ আপনার কাছে একটা অভিযোগ দিতে দাঁড়াইছে সম্পর্ক কি কি অভিযোগ রক্তের সম্পর্ক বলে আল্লাহ আপনার কাছে অভিযোগটা হলো আমারে যারা ছিন্ন করবে এই ছিন্ন করার অভিযোগ আপনার কাছে করতেছি আল্লাহ তাদের কি হবে তখন আল্লাহ বললেন তুমি সন্তুষ্ট থাকো সম্পর্ক আসিলু মান ও ওয়া আকতু মান কত কতাকি তোমাকে যারা রক্ষা করবে আমি আল্লাহ তাদের সাথে সম্পর্ক রক্ষা করব তোমাকে যারা ছিন্ন করবে আমি আল্লাহ তাদের সাথে সম্পর্ক ছিন্ন করব আত্মীয়তার সম্পর্ককে আল্লাহ বলতেছে তোমাকে যারা রক্ষা করবে আমি তাকে রক্ষা করব তোমাকে যারা ছিন্ন করবে আমি তাদেরকে ছিন্ন করব তাহলে রক্তের সম্পর্ক এটা রক্ষা করা এটা জরুরি বিষয় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা عنہকে যখন নাকি কাফের মুশিকরা নির্যাতন চালাইলো মক্কা থেকে বের করে দিবে জানেন তো ইতিহাস ওনারা হিজরত করে চলে যাবে বোখারির দুই হাজার দুইশো সাতানব্বই নম্বর হাদিস বাইশশো সাতানব্বই লম্বা হাদিসের শুধু একটু অংশ শুনেন। আবু বকর সিদ্দিক রাদী আল্লাহ তাআলা রওনা করলেন এক নেতা গিয়ে দেখা করছে আবু বকরের সাথে নেতার নাম ইবনুত দাগি না নেতার নাম ইবনুদ দাগি না করা এলাকার নেতা একটা এলাকা আছে নাম কর ওই এলাকার নেতা তো ইবনুদ দাগিনা সাক্ষাৎ করার পর আবু বকরকে বললেন আবু বকর আপনি কোথায় যান বলতেছে আমার বের করে দিছে আমি আর থাকতে পারবো না আমার জাতি আমাকে বের করে দিছে আমি আর থাকতে পারবো না তো আপনি কোথায় যান কে চলে যাব উরিদু আন আসি হাফিল আরদি ফা আবুদা রাব্বি মন যেখানে চায় সেখানে যাব নিয়ত করছি দেশে দেশে ঘুরবো আর রবের ইবাদত করব আপাতত হাবশার দিকে রওনা করছি নেতা বললেন না আপনার মতো লোককে বের করা যায় না আপনি বের হতে পারেন না বলে কেন আপনার পাঁচটা অসাধারণ গুণ আছে যে গুণ সবার মাঝে নাই এক নাম্বার গুণ তাকসিবুল মাদুম আপনি অসহায়কে সহায়তা করেন দুই নাম্বার ওয়াতাসিলুর রাহিম আপনি রক্তের সম্পর্ক আত্মীয়তার সম্পর্ক রক্ষা করেন তাই আপনার মতো লোককে বের করা যায় না আপনি বের হতে পারেন না তাহলে আবু বকর সিদ্দিকের দেখেন এই অসাধারণ গুণের কারণে কাফেরদের মধ্যে লিডাররাও তার এটা মেনে নেয় হা আবু বকর রক্তের সম্পর্ক রক্ষা করে এটা তার অসাধারণ একটা বৈশিষ্ট্য গুণ জাকাত যখন দিবেন আপনি আপনার আপন ভাই যদি জাকাত খাওয়ার যোগ্য হয় তাকে আপনি হাদিয়া বইলা জাকাতটা দিয়ে দিলেন যদি আপনার নিয়ত জাকাত এক রক্তের সম্পর্ক রক্ষার সব পাবেন দুই জাকাত দেওয়ার সব অর্থাৎ ডাবল সব আল্লাহ আপনাকে দান করবেন আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন তো আত্মীয়তার সম্পর্ক লিখে ও একটু আমার নাম লিখবেন দেখবেন এসে যাবে বয়ান অলম্বা বয়ান আছে এই ব্যাপারে ওখানে আরো অনেক সুন্দর আলোচনা আছে আল্লাহ তালা আমাদের সকলকে আজকে যেই দুইটা কথা বলা হয়েছে মোত্তাকিদের অনেকগুলো বৈশিষ্ট্যের মধ্যে দুইটা গায়েব বিশ্বাস করা আর নামাজ কায়েম করা এই দুইটা গুণ সুন্দরভাবে যেন অর্জন করে আরো গুণাগুলা অর্জন করতে পারি তৌফিক দান করেন আমিন ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আজকের যে আলোচনাটা করলাম এটা আমার একটা সংকলন আছে মিম্বরের আমানত এই মিম্বরের আমানতের ছয় নম্বর খণ্ডে আলোচনাটা আপনারা পাবেন যাদের প্রয়োজন হয় ওই গাড়িতে কিতাব আছে গাড়ি থেকে সংগ্রহ করতে পারেন এক থেকে ছয় খণ্ড যারা নিবেন এক নাম্বার গাড়ির কাজ ভাঙা যাবে না গাড়ির কাজ কিন্তু ভাঙবেন না এমনি ভদ্রতার সাথে যদি পারেন ওরা ওরা দিলে ওদের কাছ থেকে নিতে পারেন আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম চললাম আমল করার তৌফিক দান করেন মিম্বরে আমানত ছয় খণ্ডই নেওয়ার চেষ্টা করেন এক নম্বর খণ্ডে সন্তানের 64টা অধিকার দুই নম্বর খণ্ড শিরিক বেদাত তিন নম্বর খণ্ড হালাল হারাম চার নম্বর খণ্ড স্বামী স্ত্রীর অধিকার পাঁচ নম্বর খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা ছয় নম্বর খণ্ড আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আমিন আলা الله ربر حمخما كما رب يعني صغيرة الله حشنبور يونايت اسس كلبر هي تفسر مع فيلك ابني قبل قرين ح الله আজকে সহ তাদের এই পঞ্চম তাফসিরুল করার মাহফিল হয়েছে এটা গত চার মাহফিল সহ আপনি কবুল করে করেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ আসতে দেরি হয় তাদের অনেক হয়েছে হাদিসে মুমিন যদি কোনো কারণে পেরেশান হয় এটারও সব হয় আল্লাহ তাদেরকে পরিপূর্ণ সব দান করেন আল্লাহ আমরাও আসার সময় কিছু জায়গায় পেরেশানির সম্মুখীন হয়েছিলাম মাওলা আমাদেরকে আর পরিপূর্ণ প্রতিদান উভয় জগতে আপনি দান করেন আল্লাহ আমাদেরকে আপনি মাফ করে দেন ইমান ইসলাম তাওহীদের উপর অটল থাকার তৌফিক দান করেন শিরিক বেদাত কুফুর থেকে হেফাযত করেন আল্লাহ এলাকার নারী পুরুষ সকলকে বাসক্ত নামাজি বানায়া দেন আল্লাহ যেহুদু দ্বারা শোক করে নামাজের বিষয়ে নিয়ে আলোচনা করতে বলেছে মাওলা আল্লাহ আপনার কাছে ফরিয়াদ আজকে এই আলোচনাকে কেন্দ্র করে আমাকে আমাদের সকলকে আপনি বাসক্ত নামাজি বানায়া দেন গুরুত্ব সহকারে আমাদের জীবনের সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে নামাজ পড়তে পারি আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন আল্লাহ আমাদের দোয়া আপনি কবুল করেন